এই লাঠিটা আমার এবারের সফরে আমার জিন ফরি নাতিনে দিছে, ফরি নাতিন, ফরি নাতিনে দিছে, যার বিবাহ আমি রওজায় পাকে অর্থাৎ মসজিদ নববীতে পড়াইছি, মসজিদে নববীতে পড়াইছি। সাহাবীর ছেলে হইল দুলা তাবেঈ, সাহাবীর ছেলে হইল দুলা তাবেঈ। ইনসানি জগতের মধ্যে আমরা চারজন ছিলাম আর তারা লক্ষ কোটি ছিল। বিবাহের খুতবাও আমি দিয়েছি, বয়ানও আমি করছি, বিবাহটা আমি উকিল হিসেবে পড়াইছি। বিবাহের মোহর হইল চল্লিশ কেজি স্বর্ণ। কত কেজি স্বর্ণ? এটার মধ্যে আমার একটা বাঘ আছে, ধরেন পাঁচ পাঁচ কেজি বা দশ কেজি, এটা আসবো ইনশাল্লাহ। কইছে কয়েছে দাদু আমরা এটা পাঠাবো, এটা পাঠাইতে হবে নির্দিষ্ট সময়ে, মানুষের হাতে পড়লে ঝামেলা আছে। এটা কি লেগে কইলাম, আমার হঠাৎ করে মাথায় আইসে, আমার জানা নাই, কোনো কারণে আইছে, কিন্তু এটা ভুলে গেছি। পীর সাহেবের কথা মুরিদরা শুনে না, শুনলেও বুঝে না, বুঝলেও মানে না। ওস্তাদের কথা সাকরিতে শুনে না, শুনলেও বুঝে না, বুঝলেও মানে না। ওলামায়ে কেরামের কথা জনসাধারণ শুনে না, শুনলেও বুঝে না, বুঝলেও মানে না। এবং ওলামায়ে কেরামের কথা সরকারও শুনে না, শুনলেও বুঝে নাই, বুঝলেও মানে না। সামনের দিকে যে কোনো সরকার ওলামায়ে কেরামের কথা শুনবে না, শুই না বুঝবে না, বুঝা মানবে না, এরাও এভাবেই দেশ থেকে বাধ্য হবে। এখন আমাদের কাজ হলো আমরা শুনবো। প্রথম কাজ কি? ইনশাআল্লাহ বুঝবো। দ্বিতীয় নম্বর কাজ কি? ইনশা। তৃতীয় নম্বর কাজ হলো কি? ইনশা। তৈয়ার আছেন? কে কে তৈয়ার আছেন হাত উঠে দেখেন। এই বুঝন বা হাত উঠেছে, আমার সামনে যে বসছে এই বুঝন বা হাত উঠেছে, এখন ঘুমাইছে। হ্যাঁ, জিজ্ঞেস করেন, ঠিক আছে না? ঠিক আছে না? আপনি যদি বিশ্বাস না করেন আমি দাঁড় করাই, ঠিক আছে নি? ঠিক আছে নি? এ যখন দেখলো যে কি রে কি হইল, একটা মানুষ এভাবে তাকাইলে তার বামে বিষাদ দেখে, ডাইনে বিষাদ দেখে। এ যখন দেখলো কি রে সবাই হাত উঠেছে, কিছু একটা করছে, এরপরে হাত উঠেছে, ঠিক না? ঠিক না? দেখেন দেখেন আমি আপনাদের সামনে কোরআন মাজিদের সূরা আহজাবের শেষের প্রথম আয়াতটা তেলাওয়াত করছি, শেষের আগেরটা।
আমি আপনাদের সামনে কোরআন মাজিদের সূরা আহজাবের শেষের প্রথম আয়াতটা তেলাওয়াত করছি, শেষের আগে।
এই আয়াতের উপরে আমার জীবনের পঁয়ত্রিশ বছরের তৃতীয় নম্বর আলোচনা,
এই আয়াতের উপরে আমার জীবনের পঁয়ত্রিশ বছরের তৃতীয় নম্বর আলোচনা,
মানে এর আগে এই বছর আরো দুইবার আলোচনা করছি,
মানে এর আগে এই বছর আরো দুইবার আলোচনা করছি,
আজকে হলো তৃতীয় নম্বর।
আজকে হলো তৃতীয় নম্বর।
এর পূর্বে পঁয়ত্রিশ বছরের ভিতরে এই আয়াতের উপরে কখনো আলোচনা করিনি।
এর পূর্বে পঁয়ত্রিশ বছরের ভিতরে এই আয়াতের উপরে কখনো আলোচনা করিনি।
আমার কথা বুঝছেন?
আমার কথা বুঝছেন?
অর্থাৎ পুরান না নতুন না হইলেও পুরো মোটামুটি নতুন।
নতুন না হইলেও মোটামুটি নতুন।
আর আগে একখানে ওয়াজ করছি, আজকে কিন্তু এটাও তফসির মাহফিল, একদম নতুন ওয়াজে পঁয়ত্রিশ বছরের ভিতরে এই আয়াতের উপরে কখনো ওয়াজ করিনি আমি।
আর আগে একখানে ওয়াজ করছি, আজকে কিন্তু এটাও তফসির মাহফিল একদম নতুন ওয়াজে পঁয়ত্রিশ বছরের ভিতরে এই আয়াতের উপরে কখনো ওয়াজ করিনি।
এদের নাম হইলো, মাদ্রাসার নাম জামিয়াতুন নূর, নূরের ইউনিভার্সিটি।
নাম হলো মাদ্রাসার নাম জামিয়াতুন নূর, নূরের ইউনিভার্সিটি।
এই শুরু হয়েছে এটা মক্কিনগর মাদ্রাসার পাশে।
এই শুরু হয়েছে এটা মক্কিনগর মাদ্রাসার পাশে।
দেখেন বারবার আল্লাহ নুরুস সামাওয়াতি আসে।
আল্লাহ নুরুস সামাওয়াতি আসে।
আমি চিন্তা করলাম যে এটা মিনাল মুতাশাবিহাত, কঠিন হবে।
আমি চিন্তা করলাম যে এটা মুতাশাবিহাত, কঠিন হবে।
এই জন্য আল্লাহ ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এটা দিয়ে শুরু করছি।
এই জন্য আল্লাহ ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এটা দিয়ে শুরু করছি।
আপনারা বুঝছেন যারা ওলামায়ে কেরাম, আর এখানে সব মানুষ
বুঝছেন যারা ওলামায়ে কেরাম, আর এখানে সব মানুষ
মোটামুটি শিক্ষিত না হইলেও ওয়াজ বুঝিয়া মানুষ।
মোটামুটি শিক্ষিত না হইলেও ওয়াজ বুঝিয়া মানুষ।
কারণ হইল এখানের মানুষগুলো
কারণ হইল এখানের মানুষগুলো
আল্লাহর ওলিদের সাথে সম্পৃক্ত
অলিদের সাথে সম্পৃক্ত
মোটামুটি।
মোটামুটি,
আরে কথা বলি, মোটামুটি আল্লাহর ওলিদের সাথে সম্পৃক্ত।
মোটামুটি আল্লাহর অলিদের সাথে সম্পৃক্ত।
ওলি না হইলে অলির সাও,
অলি না হইলে অলির সাও,
ওলি না হইলে অলির সাও সাও
অলি না হইলে অলির সাও সাও
বাচ্চা বাচ্চা, অলির বাচ্চাদের সাথে সম্পৃক্ত।
অলির বাচ্চাদের সাথে সম্পৃক্ত।
তো বাঘের বাচ্চা বাঘে হয়,
বাঘের বাচ্চা বাঘে হয়,
জাতি সাপের বাচ্চা জাতি সাপ হয়।
জাতি সাপের বাচ্চা জাতি সাপ।
কথা বলেন, এই কথাটা আমি বলছি ইয়াজিদ ইবনে মুআবিয়ার কথা।
এই কথাটা আমি বলছি ইয়াজিদ ইবনে মুআবিয়ার কথা।
ইমাম জাইনুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, ইমাম হুসাইনের সাহেবজাদা, কারবালার থেকে এদেরকে যখন গ্রেফতার করে জাইনুল আবেদিন ইয়াজিদের সামনে নেওয়া হয়েছে,
ইমাম জাইনুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি, ইমাম হুসাইনের সাহেবজাদা, কারবালার থেকে এদেরকে যখন গ্রেফতার করে ইয়াজিদের সামনে নেওয়া হয়েছে,
তো ইয়াজিদের ছেলে
তো ইয়াজিদের ছেলে
ইয়াজিদের ছেলের সাথে
ইয়াজিদের ছেলের সাথে
হযরত ইমাম জাইনুল আবেদিনকে বলছে যে তুমি আমার ছেলের সাথে পারবে?
হযরত ইমাম জাইনুল আবেদিনকে বলছে যে তুমি আমার ছেলের সাথে পারবে?
কয় যে মাইর এলাম, পারুনি আবার।
কয় যে মাইর এলাম, পারুনি আবার।
আমার কথা বুঝেন নাই? যে এইখানে কারবালাতে
যেইখানে কারবালাতে
হযরত রসুল আকরামের বংশের বাহাত্তর জন শহীদ হয়েছে,
হযরত রাসূল আকরামের বংশের বাহাত্তর জন শহীদ হয়েছে,
আর এরা বন্দি অবস্থায় ইয়াজিদের দরবারে।
আর এরা বন্দী অবস্থায় ইয়াজিদের দরবারে।
জয়নুল আবেদিন ছোট ছেলে কয় যে মাইরা গুদবা নালাম ওদের, আবার ফাইরবে।
জয়নুল আবেদিন ছোট ছেলে কয় যে মাইরা কুত্তা নালাম ওদের, আবার ফাইরবে।
মানে বলতে দেরি, আর কথাটা বলতে দেরি হয়নি।
মানে বলতে দেরি আর কথাটা বলতে দেরি হয়নি, এটা আর বলে নাই যে কেমনে পারুম, আমার মা চাচি জেঠি সব দিয়ে আমার মায়ের আমার বাপ শহীদ হয়েছে
এটা আর বলে নাই যে কেমনে পারুম, আমার মা চাচি জেডি সব বন্দি, আমারও মায়েরা বুধ বানালাইছে, আমার বাপ শহীদ হয়েছে উম কারবালার প্রান্তরে, কোনো ভয় আসেনি।
কারবালার প্রান্তরে, কোনো ভয় আসেনি।
আমরা এই গোষ্ঠী,
আমরা এই গোষ্ঠী,
কথা কয় না কেন? আমরা এই গোষ্ঠী, আমরা সব হারামো মগর ইসলাম হারাবো না।
আমরা এই গোষ্ঠী, আমরা সব হারাম, মগর ইসলাম হারাম, আমরা সব হারাম, মগর ইমান হারাম।
আমরা সব হারামো মগর ইমান হারাবো না ইনশাআল্লাহ। আমরা সব হারামো মগর দেশের বিরুদ্ধে কে আঙ্গুল তুলে কথা বলবে তার আঙ্গুল ভেঙে দিবে।
ইনশাআল্লাহ আমরা সব হারামো, মগর দেশের বিরুদ্ধে কে আঙ্গুল তুলে কথা বলবে তার আঙ্গুল ভেঙে দেবে।
আমার মনে হয় আপনারা আমার কথা বুঝেন না।
আমার মনে হয় আপনারা আমার কথা বুঝেন, কে কে বুঝতেছেন?
কে কে বুঝতেছেন? দোনো হাত উঠে দেখেন।
দোনো
একটা জরুরি কথা বলি, কারো স্লোগান দিতে মনে চাইলে দাঁড়াইয়ে দিবে, কারণ স্লোগানটা হইল জেহাদের মুকদ্দমাতুল জাইশ।
একটা জরুরি কথা বলি, কারো স্লোগান দিতে মনে চাইলে দাঁড়াইয়ে দিবে, কারণ স্লোগানটা হইল জেহাদের মুকদ্দমাতুল জাইশ, জেহাদের আগে স্লোগান দেয়।
জেহাদের আগে স্লোগান দেয়। এখন জেহাদের আগে স্লোগান দিব, জেহাদ কি পয়সা হয় না দাঁড়াইয়া?
এখন জেহাদের আগে স্লোগান দিব, জেহাদ কি পয়সা হয় না?
কেউ হওয়া থাকলে শোয়া থাকলে জেহাদ তো রাগ বাঁধে হয়, কারো যদি রাগ না উঠে জেহাদ দেব?
শোয়া থাকলে জেহাদ তো রাগ বাঁধে নাই, কারো যদি রাগ না উঠে জেহাদ দেবো।
হুম, আপনি ভালো আছেন
আপনি ভালো আছে
এটা কই জেহাদ দেব?
এটা কয়ে জেহাদ দেবো, কি কইতে হইব?
কি কইতে হইব? আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা,
আনাল্লাযী সাম্মাতনি হায়দারা,
আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা কালাইসি গাবাতিন কারীহিল মানজারা।
আনাল্লাযী সাম্মাতনি হায়দারা কালাইসি গাবাতিন কারীহিল মানজারা।
মাই ও এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের যুদ্ধে বলছেন,
মাই ও এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবারের যুদ্ধে বলছেন,
কামুস কিল্লা কামুসের যে সেনাপতি মুরাহাব, মুরাহাবের সাথে যুদ্ধ, একদিকে মুরাহাব একদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খাইবারের যুদ্ধে হুজুরে পাঠাইছেন, যেখানে হযরত আলীর চোখে ব্যথা করতেছিল।
কামুস কিল্লা কামুসের যে সেনাপতি মুরাহাব, মুরাহাবের সাথে যুদ্ধ, একদিকে মুরাহাব একদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। খাইবারের যুদ্ধে হুজুরে পাঠাইছেন, যেখানে হযরত আলীর চোখে ব্যথা করতেছিল।
তো যাই হোক, মুরাহাব মুরাহাব মরেছিল,
তো যাই হোক, মুরাহাব মরেছিল,
আমার মা আমার নাম রাখছে মুরাহাব
আমার মা আমার নাম রাখছে মুরাহাব
হায়দার।
হায়দার।
আমার মা আমার নাম রাখছে কি?
আমার মা আমার নাম রাখছে কি?
হায়দার মানে বাঘ।
হায়দার মানে বাঘ।
কালাইসি গাবাতিন কারিহিল মানজার, কইছে গাবাত জঙ্গলের বাঘের মতো বিকট চেহারা।
জঙ্গলের বাঘের মতো বিকট চেহারা।
দুর্ভাগ্যবশত এই রাত্রে মুরাহাবের স্বপ্ন দেখছে তারা বাঘে আক্রমণ করছে যুদ্ধের আগের দিন রাত্রে।
দুর্ভাগ্যবশত এই রাত্রে মুরাহাবের স্বপ্ন দেখছে তারা বাঘে আক্রমণ করছে যুদ্ধের আগের দিন রাত।
তাই এখন এ বাঘে তো সামনে, মুরাহাব তখনই পেটে পিঠে পায়খানা করে দিচ্ছে ভয়ে।
এখন এই বাঘে তো সামনে, মুরাহাব তখনই পেটে পিঠে পায়খানা করে দিচ্ছে ভয়ে।
তাহলে রাগ ব্যতীত জেহাদ করা যায়?
তাহলে রাগ ব্যতীত জেহাদ করা যায়।
রাগ উঠলে মানুষ কি করে? শোয়াতে বসে যায়, বৈশাখ থেকে বসাতে দাঁড়ায় যায়, আর দাঁড়ানোর থেকে শত্রু সামনে হলে দৌড়ায়।
রাগ উঠলে মানুষ কি করে? শোয়াতে বসে যায়, বৈশাখ থেকে বসাতে দাঁড়ায় যায়, আর দাঁড়ানোর থেকে শত্রু সামনে হলে দৌড়ায়।
তাইলে তাকবীর যেটা নারায়ে তাকবীর, এটা জেহাদের মুকদ্দমাতুল জাইশ।
তাইলে তাকবীর যেটা নারায়ে তাকবীর, এটা জিহাদের মুকদ্দমাতুল জাইশ।
এই জন্য স্লোগান বৈশা হয় না, যে দিবে সে দাঁড়াইয়ে দিবে।
এই জন্য স্লোগান বৈশা হয় না, যে দিবে সে দাঁড়াইয়ে দিবে।
ওরে কথা বল।
যে দিবে সে কি? আপনারা কি আমার এই এক কথার সাথে একমত? কে কে একমত হাত তুলে দেখেন না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা আজকের সম্মেলন। নারায়ে তাকবীর।
তো ইমাম জাইনুল আবদিন যখন এই কথা বলছেন, তাহলে এজিদি বলছে সাফ কা বাচ্চা সাফ হতা,
ইমাম জাইনুল আবেদিন যখন এই কথা বলছেন, তিনি এজিদি বলছে সাপ কা বাচ্চা সাপ হতা,
সাপের বাচ্চা সাপে হয়, বিষাক্ত সাপ বাচ্চাও বিষাক্ত।
সাপের বাচ্চা সাপে হয়, বিষাক্ত সাপ বাচ্চাও বিষাক্ত।
ওই জাতি সাপ বড়, তার বাচ্চা ছোট, বিষ কি কম নি?
ওই জাতি সাপ বড়, তার বাচ্চা ছোট, বিষ কি কম নেই?
ওর কথা কয় না কেন?
ওর কথা হয় কেন?
বিষ কি কম?
বিষ কি কম?
তোমরা মনে করছো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক চলে গেছেন, চরমোনাইর মরহুম বিশ্বাস চলে গেছেন, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি চলে গেছেন।
লোক চলে গেছেন, সব চলে গেছেন,
আমি বলবো সাপ কা বাচ্চা সাপ হতা হয়, শের কা বাচ্চা শের হতা হয়।
সবই চলে গেছেন,
ওরা চলে গেলে কি হবে? এদের বাচ্চারা জমিনে আছে, নাস্তিকরা চলে গেছে, নাস্তিকের বাচ্চারা আছে। এদেরকে সোজা করার জন্য আমরা যারা বাচ্চা আছি তারাই যথেষ্ট। আমি কোনো বুঝাইতেছি নাকি?
নাকি এটা জজবাদি কথা না, এটা আসল কথা।
এটা জজবাদি কথা না, এটা আসল কথা। আল্লাহ, তো এখানে এখানে প্রায় সব
প্রায় সব
পিসাবের সাওয়ের সাথে সমান।
সাথে সমান
সাপ হইলে কি হইব? সাপ কা বাচ্চা সাপ হতা, শের কা বাচ্চা শের হতা।
বাচ্চা
আলহামদুলিল্লাহ আপনারা কথা বুঝবেন, এটা আমার মনটাই বলে।
আলহামদুলিল্লাহ আপনারা কথা বুঝবেন, এটা আমার মনটাই বলে।
তো আমি আপনাদের সামনে কোরআন মজিদের সূরা আহজাবের সর্বশেষ আয়াতের শুরুর আয়াতটা, মানে শেষের আগেরটা তেলাওয়াত করছি।
তো আমি আপনাদের সামনে কোরআন মাজিদের সূরা আহজাবের সর্বশেষ আয়াত, শুরুর আয়াতটা, মানে শেষের আগে তেলাওয়াত করছি।
এই আয়াত দিয়ে ওয়াজ কিন্তু কম হয়,
এই আয়াত দিয়ে ওয়াজ কিন্তু কম হয়,
কথা কয় এই আয়াত দিয়ে ওয়াজ কিন্তু কি হয়?
এই আয়াত দিয়ে ওয়াজ কিন্তু কি হয়, ঠিক আছে নি?
ঠিক আছে নি? আচ্ছা, আপনারা কে কে আয়াতের ওয়াজ শুনছেন একটা আমার দেন হাত উঠে।
আপনারা কে কে আয়াতের ওয়াজ শুনছেন একটা আমার দেন হাত উঠে।
তুই হাত উঠে, তুই বুঝছিস কেউ হাত উঠে না বেটা, তুই কোনটা বুঝে উঠেছিস? আমরা চিনিস বেটা।
আমরা চিনি
যদি কেউ এই আয়াতের উপর ওয়াজ শুনে থাকেন তাহলে বলেন যে শুনছি।
যদি কেউ এই আয়াতের উপর ওয়াজ শুনে থাকেন তাহলে বলেন যে শুনছি।
এটা ওয়াজের ফাঁকে ফাঁকে কেউ তেলাওয়াত করছে, এটা হইতে পারে, কিন্তু আয়াতের উপরে তাফসীরি আলোচনা আপনারা শুনছেন বলে আমি মনে করিনি।
ফাঁকে ফাঁকে কেউ তেলাওয়াত করছে, এটা হইতে পারে, কিন্তু আয়াতের উপরে তাফসীরি আলোচনা শুনছেন বলে আমি মনে করি না।
তাইলে আপনাদের জন্য এই ওয়াজটা ইনটেক কি কথা কয় না?
তাইলে আপনাদের জন্য এই ওয়াজটা ইনটেক
ইনটেক মাল ভালো না খারাপ?
ইনটেক মাল।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। এটা তর্জুমা টর্জুমা সব একসাথে আল্লাহ যেদিকে নিয়ে যাইবনি। প্রথম কথা হলো আমানত দামি জিনিস।
দামি জিনিস
বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা দীনা লিমান লা আমানাতা, যার কাছে আমানতদারি নেই। আপনারা কি বৈশা আমারে সময় দিবেন নি? এটা কেন জিজ্ঞেস করতেছি? দুইজন উঠছে কিন্তু, দুইজন উঠছে কিন্তু, দুইজন উঠছে কিন্তু। আমি এটা বরদাস্ত করি না, কিন্তু আমি এটা বরদাস্ত করি না।
বরদাস্ত করি না, কিন্তু
আমি আসলে মুদাররিস মানুষ, শিক্ষক।
মুদাররিস মানুষ, শিক্ষক।
আল্লাহ কান সবাই দিলে আমার কত ওয়াজ করতে, এই জন্য ওয়াজ করার লাগে।
ওয়াজ করতে এই জন্য ওয়াজ করার লাগে, আবার কয় যে রাজনীতি
আবার কয় যে রাজনীতি করতে হবে, এটাও করার লাগে। আবার ফিরগিরিও করতে হবে, এটাও করার লাগে।
এটাও করার লাগে।
কথা কয় না। আবার যদি নাকি জেহাদের জামিলা লাগে, এটা তো যাইতে হবে। কথা কয় না কেন? তাহলে হাম সব মারেঙ্গে ইনশাআল্লাহ। বলেন হাম সব মারেঙ্গে ইনশাআল্লাহ। আমরা শুধু মসজিদ নিয়ে নয়, আমরা শুধু পল্টন নিয়ে নয়, আমরা ফিলিস্তিনও আছি ইনশাআল্লাহ, আমরা কাশ্মীরও আছি, আমরা ভারতের মালাউনের বিরুদ্ধেও আছি। কথা কয় না কেন? আর এই দেশের ভারতের মালাউনদের দোসর আর দালাল যারা আছে এদের বিরুদ্ধে আছে। কথা কি ঠিক আছে নি? হইতে আছে নি? হইলে হইলো, না হইলে নাই, যা আসে তাই বলে। আপনাদের এই যে ওলামা পরিষদ, ঐক্য ইমাম ওলামা, আমার জীবনের দাওয়াত দিছি, এই জাল আজকে উঠে আমার দিবেন না? এত অল্পতে বুঝে লেছেন। লা দীন লিমান লা আমানাতাল্লাহ, যার কাছে আমানতদারি নেই তার কাছে দিন নেই। এতে যত তাহাজ্জুদ পড়ুক আর কোরআন শরীফ পড়ুক, ও তোমার সারাদিনের নামাজ ফজরের টাইমে সব পড়ে ফেলায়, কিন্তু যার কাছে আমানতদারি নেই তার কাছে দিনদারি নেই। কি কইছি অন বুঝছেন? কি বুঝছেন? হ্যাঁ, বলছে যে আমাদের নেত্রী কোরআন শরীফ পড়ে,
বলছে যে আমাদের নেত্রী কোরআন শরীফ পড়ে,
তাহাজ্জুদ পড়ে এবং সারাদিনের সব নামাজ ফজরের টাইমে পড়ে।
তাহাজ্জুদ পড়ে এবং সারাদিনের সব নামাজ ফজরের।
কথা কয় না কেন? তো যার কাছে আমানতদারি নেই তার কাছে দিন নেই, ইসলাম নাই।
তো যার কাছে আমানতদারি নেই তার কাছে দিন নেই, ইসলাম নাই।
কথা কয় না। এই জন্য সব পাওয়া গেছে, কোরআন শরীফ পাওয়া যায়নি।
এই জন্য সব পাওয়া গেছে কোরআন শরীফ, এই জন্য সব পাওয়া গেছে জায়নামাজ পাওয়া যায়।
এই জন্য সব পাওয়া গেছে, জায় নামাজ পাওয়া যায়নি। যার কাছে আমানতদারি নেই তার কাছে ইসলাম নেই।
যার কাছে আমানতদারি নেই তার কাছে ইসলাম।
রাষ্ট্রীয় সম্পদ কি তোর বাপের সম্পদ,
রাষ্ট্রীয় সম্পদ কি তোর বাপের সম্পদ,
পরিবারের সম্পদ?
পরিবারের সম্পদ?
এত টাকা চুরি করলি, আরো কম করে করতি।
এত টাকা চুরি করলি, আরো কম করে করছি।
সাইয়েদনা সিদ্দিক আকবরের সময়ে চোর একটা ধরা খাইছে।
আকবরের সময়ে চোর একটা ধরা খাইছে।
কি
কি
ধরা খাইছে?
ধরা খাইছে?
এখন হে কইতেছে, হুজুর খলিফাতুল মুসলিমিন আমার হাত কাটেন না, আমি আর চুরি করুন না, জীবনে একবার করছি।
এখন এ কইতেছে খলিফাতুল মুসলিমিন আমার হাত কেটেন না, আর চুরি করুন না, জীবনে একবার করছে।
সিদ্দিক আকবরের মজলিসে শুরার গুরুত্বপূর্ণ মেম্বার সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা।
সিদ্দিক আকবরের মজলিসে শুরার গুরুত্বপূর্ণ মেম্বার সাইয়েদনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা।
হযরত সিদ্দিক আকবর বললেন, ভাই ওমর, ও বলে একবার করছে, এখন কি এর মাফ করার কোনো সুযোগ আছে নি, রেওয়ায়েত আছে নি?
হযরত সিদ্দিক আকবর বললেন, ভাই ওমর, বলে একবার করছে, এখন কি এর মাফ করার কোনো সুযোগ আছে রেওয়ায়েত আছে নি?
সাহাবায়ে কেরাম তো সুন্নাহর বাইরে, রেওয়ায়েতের বাইরে, হাদিসের বাইরে, কোরআনের বাইরে কোনো কথা নাই।
সুন্নাহর বাইরে, রেওয়ায়েতের বাইরে, হাদিসের বাইরে, কোরআনের বাইরে কোনো কথা নাই।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এরকম কোন রেওয়ায়েত আমার জানা নেই।
বলছেন এরকম কোন রেওয়ায়েত আমার জানা নেই।
খেয়াল করেন, এরকম কোন রেওয়ায়েত আমার জানা নাই যে একবারের পরে মাফ করে দেওয়া যায়।
খেয়াল করেন, রেওয়ায়েত আমার জানা নাই যে একবারের পরে মাফ করে দেওয়া যায়।
তবে আমার তাজরিবার অভিজ্ঞতা হইল কমপক্ষে তিনবার চুরি করলে না করলে ধরা কেন।
তবে আমার তাজরিবার অভিজ্ঞতা হইল কমপক্ষে তিনবার চুরি করলে না করলে ধরা কেন।